এই বাজারটা প্রায় পনেরো বছর।
পনেরো বছর।
জি
আপনাদের যে এই মানিকদিয়া গ্রামে একটা মানিকদিয়া প্রামাণিক যুব সংঘ আছে, তিনারা শিক্ষিত যারা, তাদেরকে অনেক রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে।
জি, শতকরা পঁচাত্তর পার্সেন্ট লোক শিক্ষিত এখানে।
শতকরা পঁচাত্তর। ইকবাল আঙ্কেল বাহারিয়ান থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার শত বছর বয়সে আপনার আব্বুকে আমরা পেয়েছি এই মানিকদিয়া বাজারে, আপনাদেরই বাজার, এ বাজারে পেয়েছি। কেমন লাগছে আপনার আব্বুকে দেখে? যে জাবেরুল ভাই মালয়েশিয়া থেকে অবশ্যই ভিডিওটা আপনার সামনে গেছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে আপনার আব্বাকে পেয়েছি। আপনার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। তাহিজাউল করিম ভাই যদি মালয়েশিয়া থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার সামনে হয়তো ভিডিওটা যাবে এবং আপনি দেখবেন কেমন লাগছে আপনাদের বাজারে এসে আপনার আব্বাকে পেয়েছি, আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশিক ভাই সিঙ্গাপুর থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার আব্বুকে পেয়েছি এই বাজারে এসে ব্যবসা করছে।
হ্যাঁ, আমি ভালোই আছি। বাবু, তুমি কেমন আছো?
আপনার ছেলে। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Media World Alamdanga পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে গ্রামীণ বাজার নামে একটি বাজার করে থাকে Media World Alamdanga. সেই গ্রামীণ বাজারে পর্দায় আপনারা দেখতে পারবেন আজকে মেহেরপুর জেলার গাংনী উপজেলার মানিকদিয়া বাজার, যে বাজারটি সপ্তাহে দুই দিন বসে। আজকে শুক্রবার পঁচিশে এপ্রিল আপনাদের নিয়ে এসেছি যে মেহেরপুর জেলার গাংনী উপজেলার যে মানিকদিয়া বাজারে। আপনাদের দেখানোর চেষ্টা করব এই বাজারটি সার্বিক চিত্র, এই বাজারটি জানানোর চেষ্টা করব কতদিন ধরে বসে এবং সার্বিক কী দাম দর কেমন আপনাদের একটু জানানোর চেষ্টা করব। ততক্ষণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এক চাচা দেখতে পাচ্ছি, এক মুরব্বী চাচা দেখতে পাচ্ছি অনেক লাল শাক নিয়ে বসে আছে। প্রিয় দর্শক দেখেন এত পরিমাণ লাল শাক, চাচা মনে হয় অনেক চাষ করেছে। চাচার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো
হুম, আলহামদুলিল্লাহ।
তা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালোই আছে।
আপনার বাসা কোথায়, নাম কি?
ভোলাডাঙ্গায়।
ভোলাডাঙ্গায় বাসা আপনার।
হুম,
আর এটা আছে মানিকদিয়া, এর পাশে আছে ভোলাডাঙ্গা, তাই তো? আপনাদের ভোলাডাঙ্গাতে হাট বসে, কি বারে বসে হাটটা?
হ্যাঁ, না, হ্যাঁ, হাট বসে। ও বৃহস্পতিবারে আর সোমবারে।
বৃহস্পতিবার, সোমবার। এই যে যে আপনি যে এত পরিমাণ যে লাল শাক নিয়ে নিছেন, আপনি চাষ করেছেন নাকি?
হ্যাঁ জি।
কত পরিমাণ চাষ করেছেন?
এই দশ কাটা হয়েছে।
দশ কাঠা। আজ কত আটি নিয়ে নিছেন?
এ পঞ্চাশ ষাট আটি হবে মানে। হয় হ্যাঁ, পাঁচ আটি বেশি।
এক আটু কি এখনো বিক্রি হয় নাই? কত করে আটি বিক্রি করছেন?
দশ টাকা।
দশ টাকা। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বাজারে সার্বিক, দেখেন এখানে পাশে আম বিক্রি করছে, উস্তে বিক্রি করছে। ইনি মনে হয়, প্রিয় দর্শক এখানে চাচা একটা কলা, একজন কলা বিক্রি করতে বিক্রেতার সাথে কথা বলবো, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে চাচা কলা বিক্রি করছে। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
চাচা যে কলাটাকে আপনি নিজে চাষ করেন নাকি ব্যবসা করেন?
নিজের চাষ।
কতটুকু পরিমাণ একে রান্না করে খাওয়ার কলা, কতটুকু পরিমাণ চাষ করেছেন চাচা?
হ্যাঁ জি। এই দু বিঘে।
কয় বিঘে?
দু বিঘে।
দুই বিঘা।
কত করে কেজি বিক্রি করছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। প্রিয় দর্শক, আমরা সে ছোট্ট যখন ছিলাম তখন আমরা দেখতে পারতাম রাস্তায় আব্বুর সাথে বাজারে গেলে এমন তরমুজ কেটে কেটে বিক্রি করতো, দুই টাকা করে তিন টাকা করে খাতাম। কিন্তু সেই ফালে আমি আমি কি প্রায়ই আলোচনা করি যে সেমনভাবে তরমুজ বিক্রি হয় না। এখন বাজারে কিনতে গেলে আর আস্ত তরমুজ বলে যে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি। কিন্তু এই মানিকদিয়া বাজারে এসে আমরা একটা আজব জিনিস দেখলাম যে এক ভাই এখানে কেটে কেটে রেখে দিতে পিস হিসাবে বিক্রি করছে। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম, বাসা কোথায়?
ভাই আমার বাসা হলে আসাননগর, ঝুটে ডাঙ্গা আসাননগর।
এই যে আপনি তরমুজ বিক্রি করছেন, যে এই যে আমরা ছোট্টকালে খাইছি কিন্তু, আচ্ছা এখন যে এই যে আপনি এভাবে বেচার এখন বর্তমানে কিন্তু এখন আমার চোখে বাদ দিন আপনি
মানুষের এখন আর মানুষের সুযোগ সুবিধা কই দেওয়ার কারণে যে মানুষ একটা গরিব মানুষ আসি একটা বিশ টাকা দিয়ে ফালি নিয়ে যাও ছেলেপিলে কানবে, তার জন্য তাদের জন্য এই অবস্থা আমার করা।
কত করে পিস বিক্রি করছেন?
বিশ টাকা ফালি।
বাহ মাশাআল্লাহ, সুন্দর তো ভাই, তো একটা ভালো ব্যবসায়িক ভাই, এটা শিক্ষিত, কারণ বর্তমানে একটা তরমুজ একটা খাই খাইতে মন চালিতে একটা তরমুজ না কিনতে পারে।
ভাই আমি ভাই আমি ভাই বিএ সেকেন্ড ইয়ার পর্যন্ত লেখাপড়া করতে পারি নাই।
ভাই শিক্ষিত, আমি বুঝতে পারছি যে ভাই প্রথমে একটা বিএ সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছেন, তার চাকরি বাকরি না করে এখানে।
জি জি। চাকরি পারে কোম্পানি চোদ্দো হাজার বেতন, ওটা করে না, পছন্দ হয় না। এখন আমার মাঠে আবাদ করি, গরু পুষি আর এই ব্যবসা করি, সংসার চলছে আল্লাহর রহমতে।
তাহলে ভাই দেখেন, শিক্ষিত মানুষ বলে শিক্ষিত কাজ দেখেন, এক একটা পিস বিশ টাকা করে, কিন্তু একটা ছোট বা মানুষ খেতে চাচ্ছে তরমুজ কিন্তু খেতে পারবে না যারা আস্তে আস্তে বিক্রি করছে। এমন প্রতিটা ব্যবসায়িকেরই এমন সচেতন হওয়া উচিত নাকি? কি ভাই আপনার আপনার পরামর্শটা কি?
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা হলে একটা গরিব মানে মুনিশ কাটা ছেলে একটা আসবে, কানবে, তার সাথে একটা বাচ্চা আসবে, তো বাপ বলি বাপকে বলবে আব্বা একটা তরমুজ খাবো, সে তো একশো টাকা টাকা কিনতে পারবে না।
উপদেশ কিনতে পারবে না।
আর এখন বর্তমান ফালি দিয়েছে বিশ টাকা কিনে নিয়ে চলে যাবে, একশো গ্রাম পড়ার দাম পঁচিশ টাকা, সেই হিসাবে একটা ফালি বিশ টাকা কিনে দেবে, তার কোনো সমস্যা হবে না।
বাহ, ভাইয়াকে অবশ্যই thanks দেওয়ার দরকার। বাংলাদেশের মানুষের শিক্ষা, ব্যবসায়িকদের শিক্ষা নেওয়ার দরকার এখান থেকে যে গরিব মানুষ, গ্রাম অঞ্চলে গরিব খেটে খাওয়া মানুষ হয়তো তারা একশো দেড়শো দুশো টাকা দিয়ে তরমুজ কিনতে পারবে না, কিন্তু ভাই যে যে সুন্দর সিস্টেমটা করেছে, প্রতিটা ব্যবসায়িক এখন থেকে উচিত প্রতিটা ব্যবসায়িকের বাজারে তরমুজ বিক্রি করতে গেলে এমন সিস্টেম করা, নাকি কি ভাই বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে,
আর ভাইকে সবাই স্পেশালি একটা thanks দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভাই যে কাজটা করেছে কেমন হয়েছে। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, ভালো থাকবেন।
জি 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 ভালো আচ্ছা।
প্রিয় গ্রীষ্মকাল চলতেছে, আমের সিজন, কি মোটা মোটা আম দেখেন। এই চাচা আম বিক্রি করতে আসছে, বরবটি বিক্রি করছে, শসা বিক্রি করছে। চলেন এই আঙ্কেলের সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। রহম রুহুল আমিন আমার নাম, হাট বয়লি ব্যবসা করি।
বাসা কোথায়? হাট গোয়ালি। আপনি কি ব্যবসা করেন? এই যে এই আম কত করে কেজি বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। বাসা কোথায় আপনার?
আর এখানেই সিরাজুল ইসলাম।
নাম কি আপনার? কয় ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
কি করে ছেলে?
বড় ছেলেটা মালয়েশিয়া আছে, ছোট ছেলে ঢাকায় একটা কোম্পানির চাকরি করে।
আর ছোট ছেলে মালয়েশিয়া থেকে। তার নাম কি?
রেজাউল করিম।
রিজাউল করিম ভাই যদি মালয়েশিয়া থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার সামনে হয়তো ভিডিওটা যাবে এবং আপনি দেখবেন কেমন লাগছে। আপনাদের বাজারে এসে আপনার আব্বাকে পেয়েছি, আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাচা ছেলেকে কি বলবেন? ছেলের জন্য দোয়া করবেন তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, সবসময় কি ছেলের জন্য দোয়া করেন তো নাকি?
ইনশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত দোয়া করি।
বাপরা তো সবসময় ছেলেকে দোয়া করে নাকি?
জি জি।
আহ, ছেলে কবে কতদিন গেছে বিদেশে?
ছেলে যা সাত বছর আছে।
রেজাউল করিম ভাই, আপনি সাত বছর বিদেশে গেছেন, আপনার আব্বাকে দেখতে পাচ্ছেন আপনি ভিডিওর মাধ্যমে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এ- এমন Malaysia, Saudi, Qatar, Kuwait, Dubai, America এবং আহ, লন্ডন এবং আহ, ইতালি থেকে অনেক মানুষ আমাদের ভিডিও দেখে, আহ, তাদের জন্য মূলত আমাদের এই আয়োজনটা। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন। পাতি নিয়ে বসে আছে, চলেন চাচার সাথে কথা বলি। চাচা ভালো আছেন আপনি?
জি।
আপনার নাম কি?
কুদ্দুস।
কুদ্দুস চাচা, বাসা কোথায়?
এই মানিক দেরি।
মানিক দিয়াই। আপনাকে বাড়া- বাড়িতে দোকান আছে না এই মালগুলা শুধু বাড়ি থেকে নিয়ে আসেন?
না, এই বাড়ি থেকে নিয়ে আসি।
বাড়ি থেকে দোকান আছে নাকি বাড়িতে? এই যে কেমন বেচা কেনা হচ্ছে এখানে?
হয় টুকটাক।
টুকটাক হাজিরা হয় তো?
ও না, আমি বাড়ি বসে এখন আসি।
তাই। কত আপনার ছেলে মেয়ে নেই?
আছে।
কয়টা?
দুইটা ছেলে একটা মেয়ে।
কি করে ছেলেরা?
ছেলে দুটো চাকরি করে।
চাকরি করে। তাহলে আপনার বিয়ে বিয়ে করার দরকার কি? চাকরি করে
তাই বসে খাবো বাড়ি।
তাই।
হাটে তো আসতে হবে।
চাষি ভালো আছে তো?
হ্যাঁ, দেখি তো এলাম বাড়ি দেখে এখন কি হয়েছে জানি।
তাই। ছেলে আর্মি চাকরি করে, আপনার জন্য ভাই আপনি আপনার নাকি এগুলা নিজে বাড়ি তৈরি করে না কিনে নিয়ে বিক্রি করেন?
আমার আমরা কিছু ভালো কামার দিয়ে কিনি ভাই, আর কিছু বানাই।
বানান। আপনার নাম?
কর্ম রতন, শ্রী রতন কর্ম।
রীতি রতন কর্মকার। বাসা কোথায়?
হ্যাঁ, ষোলো টাকা।
ষোলো টাকা। কোন ইউনিয়ন, কোন জেলা?
জেলা জেলা গাংনী, থানা গাংনী, জেলা মেহেরপুর, পোস্ট অফিস জুবির গোপা।
হ্যাঁ, মেহেরপুর। ষোলো টাকা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি চাচা আপনার? বাসা কোথায়?
আমার নাম মন্টু বাবু, কিশোরনগরে।
বাসা কোথায়? এই যে এটা কি আপনি কিনে এনে বিক্রি করছেন?
হ্যাঁ, ব্যবসা করি।
কত করে কেজি বিক্রি করছেন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা বিক্রি হয়ে কি না সজনের টাকা ডাটা না নাজনার ডাটা?
নাইনের ডাটা, নাইনের ডাটা।
শুধু এইটাই, আর কিছু আনেননি?
না, এটা বাবু।
বিক্রি হয়েছে তো এসে?
হ্যাঁ, হয়েছে।
বিক্রি করতেছে আলু এবং পুঁই শাক বিক্রি করতেছে, করলা বিক্রি করতেছে। চলেন চাচার সাথে কথা বলি। চাচা বাসা কোথায় আপনার?
ভোলাডাঙ্গা।
ভোলাডাঙ্গা। আপনি ব্যবসা করেন তো?
জি।
এই যে এগুলা এই পুঁই শাকগুলো কত করে আটি?
ও হলো পঁয়ত্রিশ টাকা আটি।
পঁয়ত্রিশ টাকা আটি? এত বেশি কেন চাচা দাম? কেজি এক কেজি আসে পঁয়ত্রিশ টাকা, এত দাম বেশি কেন?
দাম বেশি মাঠে।
মাছের দাম বেশি। আর এই ভেন্ডিগুলো কত করে কেজি?
ভেন্ডি পঞ্চাশ টাকা।
আর আলু?
আলু পাঁচ কেজি একশো কুড়ি টাকা কেজি।
চাচার কাছে একটু দাম বেশি বেশি লাগছে আমার কাছে মনে হচ্ছে যেন। চাচা কেমন বেচা কিনা হচ্ছে চাচা?
ভালোই বেচা কিনা হয়েছে।
রসগোল্লা দেখতে পাচ্ছি, ছোট ছোট কালো মিষ্টি দেখতে পাচ্ছি, খুরমা দেখতে পাচ্ছি, জিলাপি দেখতে পাচ্ছি। যিনি বিক্রেতা তার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। চাচা নাম কি, বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শেরেগুল, গ্রাম আমতল।
আঞ্জুল। এই যে আমতল, যে এই যে মিষ্টিগুলো আপনি কি নিজে বাড়ি তৈরি করেছেন না কোথা থেকে বিক্রি কিনে এনে নিজে বানিয়েছেন?
আমতল, আমতল। জি জি, আপনি জি বানিয়েছি।
এই যে ছোট মিষ্টিগুলো কত করে কেজি? মাছি বসছে
দুশো বিশ টাকা, এই দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা কেজি। আর এই যে এই
এটা এটা দুশো চল্লিশ, এটা দুশো চল্লিশ।
চাচা এই যে মিষ্টিগুলো আপনি একটা কাগজ দিয়ে ঢেকে রাখলে ভালো হয়।
বেচা কিনা কেমন হচ্ছে চাচা?
খুব ভালো হয়।
এখানে শুধু জিলাপি বানাচ্ছেন আপনি, আর এগুলো বানিতে বাড়ি থেকে বানাই নেন।
জি জি, জিলাপি বানিয়েছে, এগুলো বাড়িতে বানিয়েছে, এগুলো জিলাপি হাটে ভাজছে, ভালো হয়।
কেমন বেচা কিনা হচ্ছে? ভালো হয় না? প্রিয় দর্শক, এখানে একজন চাচাকে দেখতে পাচ্ছি, চাচা খালি হাসছে। কি কারণে চাচা? এবং দেখেন লুঙ্গি এবং গামছা এবং তোয়ালি নিয়ে চাচা বসে আছে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভালোই আছি।
নাম কি, বাসা কোথায়, নাম কি?
বাসা মানিকদিরি, আবুল কাশেম।
আচ্ছা, এই যে এগুলা আপনি শুধু এই হাটে বিক্রি করেন না আর অন্য কোনো হাটে যান?
আমি বোয়ালি হাট করি, হ্যাঁ হেমায়তপুর হাট করি, আর মানিকদির হাট করি, ওই গাঙ্গির থানা,
বোয়ালির হাট, হেমায়ত হেমায়তপুর কোন জেলার ভিতরে, কি বারে বসে?
রসবাহানা বৃহস্পতিবার রবিবারে।
তো এখানে কি পরিমাণ বিক্রি হচ্ছে? বিক্রি হয়েছে তাই?
হ্যাঁ কিছু হয়েছে যাই হাটের ব্যবসা।
তাই ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার তিন মেয়ে এক ছেলে।
ছেলে কি করে?
ছেলে আমরা বিদেশ গেছে,
বিদেশ গেছে। প্রিয় দর্শক, এক বিদেশি প্রবাসীর আব্বুকে পেয়েছি আমরা, যিনি এই বাজারে ব্যবসা করছে। আমরা একটু জানার চেষ্টা করি। চাচা, আপনাদের ছেলে বিদেশ থাকে, কোন দেশে, নাম কি?
সিঙ্গাপুর গেছে।
সিঙ্গাপুর। নাম?
আবুল আশিক।
আশিক ভাই সিঙ্গাপুর থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার আব্বুকে পেয়েছি এই বাজারে এসে ব্যবসা করছে, কেমন লাগছে দেখে আপনার আব্বাকে, এই ক্যামেরায় আপনার আব্বাকে দেখে কেমন লাগছে অবশ্যই জানাবেন। চাচা, আপনার ছেলেকে কি বলবেন বলেন?
ছেলে বলবেন আমরা আমাদের হাটে আসছিল।
আচ্ছা, ছেলেকে এখন বলেন, আপনার ছেলে দেখতে পার বাপ কেমন আছেন বলেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমি ভালোই আছি।
তো জিজ্ঞেস করেন না তুমি কেমন আছো।
বাবু তুমি কেমন আছো?
আপনার ছেলের নাম কি বললেন?
আশিক।
আশিক।
জি
আশিক ভাই, আপনি ছেলের জন্য দোয়া করেন তো?
হ্যাঁ, নামাজ পড়ি, দোয়া করি ধরেন, যাই হোক দোয়া করে।
বাপরা তো ছেলের জন্য সবসময় দোয়া করে।
হ্যাঁ
আশিক ভাই, বাপরা তো সবসময় ছেলের জন্য দোয়া করে। প্রতিটি প্রবাসীকে যারা আছে তাদেরকে বলি, প্রতিটা বাপ মা তার ছেলের জন্য দোয়া করে। আপনারাও আপনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। যেমন আশিক ভাইয়ের আব্বাকে পেয়েছি, এই বাজারে এসে ব্যবসা করছে, কেমন লাগছে আশিক ভাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চাষি ভালো আছে তো?
হ্যাঁ ভালোই আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে যে গ্রামীণ বাজার, মূলত গ্রামীণ বাজারে বড়া ছাড়া গ্রামীণ বাজারটা মানায় না। তেমনই একটি বড়া দোকান দেখতে পাচ্ছি এবং সিঙ্গাড়ার দোকান, যে দোকানে একজন বিক্রি তৈরি করছে আর একজন বিক্রি করছে। ভাইয়া, তোমার নাম কি?
মোহাম্মদ আবদুল্লাহ।
ওটা কি হয় তোমার?
বরাব্বু।
বড় আব্বু। চাচা ভাতিজা ব্যবসা করছে এখানে, চাচা ভাতিজা বড়ার দোকান। তে কি পরিমাণ বেচা কিনা হচ্ছে ভাইয়া?
ভালোই হচ্ছে মোটামুটি।
মোটামুটি ভালোই হচ্ছে না?
জি।
এখানে দেখতে পাচ্ছি উনি বানাচ্ছে। কেমন আছেন আপনি?
জি আপনি আমতল।
আপনার বাসা কোথায়? আমতলি।
জি।
যেখানে আপনি কি কি তৈরি করেন?
আমি বড়া সিঙ্গাড়া।
বড়া সিঙ্গাড়া।
জি।
এই ওই যে ওর ভিতরে কি কি দিচ্ছেন ওগুলা?
পেঁয়াজ, ঝাল, আদা।
কি পরিমাণ বিক্রি হয় এখানে বলেন তো আপনাদের?
ওই হয় হাজার পাঁচেক টাকা হয়।
হাজার পাঁচেক টাকা হয়।
তাতে এক এক হাজার টাকা হাজির হয় না, এক দেড় হাজার টাকা।
তা হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। প্রিয় দর্শক, এখানে একজন দেখছি চপ আর বেগনি তৈরি করছে আর একজন বিক্রি করতেছে। চলেন তাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি কি তৈরি করছেন আপনি?
বেগুনি, আলু চপ, বড়া ভাজা, হাট বয়লি,
আপনাদের বাসা কোথায়? হাটবোয়ালি থেকে এখানে আসছেন। ওই যে ওইটা কি হয় আপনার?
এটি ছেলে।
ছেলে। এ কি পরিমাণ বিক্রি হচ্ছে?
বেচা কেনা ভালোই হয়।
ভালোই হয় না?
জি,
এই চপ কত করে বিক্রি করছে? চপ দেখেন, চপ কীভাবে তৈরি করছে আপনারা দেখেন প্রিয় দর্শক।
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস, এত বড় বড় চপ পাঁচ টাকা পিস, ভালোই তো।
জি জি
বেগনি চপ পাঁচ টাকা, আলু পাঁচ টাকা, সিঙ্গারা আর বড়া পেঁয়াজু পঁচিশ।
জি, সিঙ্গাড়াও পাঁচ টাকা, পেঁয়াজও পঁচিশ টাকা শো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ব্যবসা করেন তো নাকি? বাসা কোথায়?
জি, বাসা আমতলা এখানে।
আমতলেই, স্থানীয়।
জি,
এ তরমুজ বিক্রি করছেন কত কেজি? পিস পিস না কেজি?
আমাদের এই কেজিতে চলে ভাই, ও তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
কত করে কেজি বিক্রি করছেন? তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। প্রতিটা তরমুজ কি এমন লাল মিষ্টি না?
জি জি,
বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা কেনা তো আগে আগের মতন আর নাই, এখন কম।
এত।
জি।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি, বাসা কোথায়
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ভাংবাড়ি গ্রাম, বাসা ভাংবাড়িয়া,
আপনার? এই যে কলা আপনি নিজে নিজে ব্যবসা না, মানে কাঁচাটা কিনে এনে বাড়িতে পাকান তাই তো?
ব্যবসা। জি জি জি।
এই হালি বিক্রি করছেন কত করে?
হালি বেশি পনেরো টাকা, দশ টাকা, বারো টাকা, বেচা শেষ নেই,
এইগুলো আনছিলেন না আরও নিয়ে আনছিলেন?
এক কটাই খাই হাটে।
এগুলো শেষ হয়ে যাবে নাকি?
জি, শেষ হয়ে যাবে, সব ফুরাই যাবে।
সব পুড়ে যাবে? প্রিয় দর্শক, শহর থেকে একটু দূরে এই যে গ্রামীণ বাজার, সেই গ্রামীণ বাজারেও কিন্তু টাটকা সব সবজি পাওয়া যায়, টাটকা মাছও পাওয়া যায়। তো তেমনই টাটকা মাছ নিয়ে বসে আছে আমার এক চাচা। চাচার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
চাচা দেখছি বড় বড় পাঙ্গাস মাছ এবং রুই মাছ নিয়ে এনেছেন। এত বড় বড় পাঙ্গাস মাছ কি এই মানিকদিয়া বাজারের লোকজন খায়?
হ্যাঁ, খাই তো অবশ্যই, না খেলে না।
আপনি কি কেটে বিক্রি করেন না?
না, কেটে বিক্রি করি।
কেটে বিক্রি। এত বড় এই যে ওই ওই পাঙ্গাসটা তো মানে তিন চার কেজি হবে।
ও ওরকম তাও নিয়ে চলে লোকে।
কত কেজি বিক্রি করছেন?
একশো সত্তর।
একশো সত্তর টাকা কেজি। কয় কেজি হবে এটা?
আড়াই কেজি।
আড়াই কেজি। কত হাইস্ট কত কেজি ওজন একটা আছে আপনার?
ওই আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। আজ তো বিক্রি হয়ে যাবে না। কত কেজি এনেছেন মাছ?
মাছ এনেছি পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। এখন আর কয় কেজি আছে মনে হয়?
এখন আর তো মাপা মানে এখন তিরিশ কেজি আছে।
প্রিয় দর্শক দেখেন চাচারা, একটু চাচাদের সাথে কথা বলি, সবাই বাজার করতে লাইনে দাঁড়িয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রেখে।
বাসা কোথায় আপনার?
বাসা এখানেই।
এখানে। এই যে এই যে বাজারটা দেখতে পাচ্ছি যে মানিকদিয়া বাজার, কতদিন ধরে বয়স বসে বাজারটা?
জি জি, এই বাজারটা প্রায় পনেরো বছর।
পনেরো বছর।
জি,
আগে কি জমজমাট বেশি ছিল নাকি এখন জমজমাট বেশি?
জমজমাট আগে যেরকম এখনও সেরকমই, একই রকম, না, কম বেশি মাঝে মাঝে হয়,
একই একই রকমের, কোনো কম বেশি নেই। হয় শুধু মাছ মাংস বাদে সব কিছুই পাওয়া যায়।
মাংস মাঝে মাঝে হয়, এর আগে হয় না, এখন মাঝে মাঝে কিছু হচ্ছে না, শীত মাস।
মাংস মাংস হয়, এখন আর হচ্ছে না, হচ্ছে না না। আপনাদের বাসা তো সব, আপনাদের আঙ্কেলদের বাসা তো এখানে।
এখানে
আপনারা ছেলে মেয়ে সব কি করে বলেন?
আমার ছেলে পড়াশোনা করছে।
পড়াশোনা করছে।
জি, মেহেরপুর সরকারি কলেজে একজন, আর এক।
কোথায় পড়াশোনা করছে? আমি যতটুকু জানি যে আমি এই মেহেরপুরে আপনাদের যে এই মানিকদিয়া গ্রামে একটা মানিকদিয়া প্রামাণিক যুব সংঘ আছে, তিনারা শিক্ষিত যারা, তাদেরকে অনেক রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে।
জি
আপনি খুব নাম করা সারা বিশ্বের চেনে মানিকদিয়া প্রামাণিক যুব সংঘ। আপনাদের এই গ্রামটায় শিক্ষার দিক থেকে অনেক উন্নত, অনেক উন্নত না সেই হিসাবে আপনারা বিশ্বের বুকে শতকরা পঁচাত্তর পার্সেন্ট লোক শিক্ষিত, মাশাআল্লাহ।
অনেক উন্নত, শতকরা পঁচাত্তর পার্সেন্ট লোক শিক্ষিত এখানে।
দাদা কি অবস্থা বলেন আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি, আমার তিনটা মেয়ে, দুইটা মেয়ে এসসি পাশকে বিয়ে শাদী দিয়েছে, আর ছোটো মেয়েটা এসএসসি পরীক্ষা দিচ্ছে, চলছে।
আপনার ছেলে মেয়ে কি করে? এটা পড়ানোর ইচ্ছা আছে নাকি?
এইটা পড়ার ইচ্ছা আছে।
ঠিক আছে। এই গ্রামের ছেলে, আমি জানি যে এই গ্রামে অধিকাংশ শিক্ষিত। প্রিয় দর্শক, আপনাদের একটু পানের বা দেখাতে দেখানোর চেষ্টা করছি। এখানে পান বিক্রি করছে এক চাচা, চলেন তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
মানিক দিয়া।
মানিকদিয়া। এই পানকে আপনি নিজে চাষ করে নিয়ে আনেন নাকি কোনো বরজ থেকে কিনেন?
না, কিনা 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 পান বড় পান বেশি পঞ্চাশ ষাট একশো ঠিক আছে নাকি, যেমন কেনা সেমন বিক্রি।
কত করে পান বিক্রি করছেন? তাই এই এগুলাই আনছিলেন আরও আনছিলেন?
আর ওই যে ব্যাগের ভিতরে আরো আছে, বিক্রি পনেরো ষোলো পন হয়েছে।
এখনো আছে। আর বিক্রি করেছেন কটি? প্রিয় দর্শক, আমরা মানিকদিয়া বাজারে এসে একজন বীর মুক্তিযোদ্ধাকে পেয়েছি, যিনি একাত্তরের রণাঙ্গনে যুদ্ধ করেছেন, বাংলার শ্রেষ্ঠ সন্তান যাকে বলা হয় বীর মুক্তিযোদ্ধা। তিনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচার নামটা কি?
রবিউল হক।
বীর মুক্তিযোদ্ধা রবিউল হক।
জি জি।
আপনার এই গ্রামে বাসা? ছেলে মেয়ে কি করে আপনার?
আমার ছেলে ওই একটা হলো মালয়েশিয়া রয়েছে, একটা বাড়ি রয়েছে, ভ্যান চালায়,
একটা মালয়েশিয়া রয়েছে, ভ্যান চালায়। মালয়েশিয়ায় যিনি রয়েছে তার নাম কি?
জহুরুল।
জহুরুল। মালয়েশিয়ায় থাকে,
না, ছেলে বাড়ি থাকে,
বাড়ি থাকে। আর যিনি মালয়েশিয়ায় থাকে?
ওর নাম জাফিরুল।
জামিরুল, জাবিরুল।
জাফিরুল। জি।
জাবিরুল ভাই মালয়েশিয়া থেকে অবশ্যই ভিডিওটা আপনার সামনে গেছে, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে আপনার আব্বাকে পেয়েছি। আপনার আব্বা একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, তাকে পেয়েছি আমরা আপনাদের সে মানিকদিয়া বাজারে। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চাচা, আপনার ছেলে ভিডিওটা দেখছে, আপনার ছেলেকে কি বলবেন বলেন?
কী আর বলবো, ভালো থাকবেন।
বলেন ভালো থাকবেন, ছেলের জন্য দোয়া করবেন তো?
জি, অবশ্যই দোয়া করবেন।
দোয়া করেন তো?
জি, দোয়া।
হ্যাঁ, বাপরা সবসময়, আমরা জানি না বাপ সবসময় ছেলে সন্তানের জন্য দোয়া করে, এটাই তো স্বাভাবিক, তাই না?
জি, জি, অবশ্যই দোয়া করবো, দোয়া করবেন ছেলে
দোয়া করবেন তো ছেলের জন্য? জাবিরুল ভাই, আপনার আব্বা অবশ্যই আপনার জন্য দোয়া করে, আপনিও আপনার আব্বার জন্য দোয়া করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের বাজারে এসে আপনার আব্বাকে দেখে। চাচা, তাহলে চাচি ভালো আছে তো?
আসবে।
আপনার শরীর কি অসুস্থ?
অসুস্থ, দুবার স্টপ করি, দুবার।
অসুস্থ না? দুবার স্ট্রোক করেছেন। জামিরুল জাবিরুল ভাই অবশ্যই দোয়া করবেন আপনার বাবা আব্বাকে যেন আল্লাহ অনেক হাত দেয়, বাঁচে থাকুক। ঠিক আছে চাচা, ধন্যবাদ।
না।
মুরব্বিকে পেয়েছি যিনি আমার দাদার বয়সের, বয়স কত আমি বুঝতে পারছি না, তাহলে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দাদু, আপনার নাম কি এবং বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আবু বকর, বাসা এসে মানিক দিয়ে
বাসা কোথায়? মানিকদি। আপনার বয়স কত?
শহর এক বোধহয় অষ্টানব্বই পঁচানব্বই অষ্টানব্বই হবে অনুমান।
প্রিয় দর্শক, এই আমরা যে দাদুকে পেয়েছি, দাদুর বয়স পঁচানব্বই থেকে অষ্টানব্বই, একশোর কাছাকাছি। দাদু প্রায় সেঞ্চুরি করে দিয়েছে। দাদু সেঞ্চুরি হবে তো?
হ্যাঁ,
এত বছর বয়সে আপনি এই যে একশো বছর প্রায় বেঁচে আছেন, বর্তমান প্রজন্মের মানুষ তো একশো বছর বাঁচতে পারছে না, সেই ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে, কি করলে মানুষের আয়ু বাড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমার আর বেরেনি কাজ করে বাবা, না না বলতে পারবো না, বয়স থাকলেই হয় কিন্তু মনে থাকে না।
আপনার বেরেনে কাজ না করুক, আপনার বয়স তো আছে, কিন্তু মনে থাকে না। তারপরে আপনি যে অষ্টানব্বই বছর বেঁচে আছেন, এখনকার বর্তমানে যুগের মানুষ কি এত বছর বাঁচছে?
তা অনেকেই আছে মনে হয়, আসো আসো হ্যাঁ
আমাদের আমরা তো জানি বাংলাদেশে গড় আয়ু ষাট পঁয়ষট্টি বছর, সেই জায়গায় আপনি যে পঁচানব্বই থেকে অষ্টানব্বই বছর বেঁচে আছেন, বা দাদি বেঁচে আছে তো?
ইনশাল্লাহ, তারও আশি পঁচাশি বছর।
মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটার মানুষই পঁচা অষ্টানব্বই বছর, একজনে পঁচাশি বছর, দুইজনই বেঁচে আছে। দুইজনে দেখেন লাঠি হাত দিয়ে হেঁটে বেড়াচ্ছে। কত আল্লাহর নিয়ামত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এত বছর মানুষকে যেন বেঁচে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আমাদেরও আল্লাহ অত হায়াত দেয়। আল্লাহ দাদু দোয়া করেন দাদু,
আমি তো দোয়া করি এখন, আমি এখন বসে বসে শুধু থাকি, খাই আর দোয়া করি মানুষের জন্য আর কি।
আর নামাজ পড়েন আর কি।
জি জি, আমি কিছু করতে পারিনি।
ছেলে মেয়ে কী করে আপনার?
ছেলে মেয়ে ওই আসে প্রায় সব বাইরে চাকরি টাকরি করে সব,
সব বাইরে চাকরি, ঢাকা শহরে সব চাকরি চাকরি করে।
ঢাকা শহরে আছে, আর একটা বাইরে আছে, একটা বড় ছেলেটা, ওরা আরবি চাকরি করতে থাকে।
বাহরাইন, বাহরাইন কি নাম?
হ্যাঁ, ওর নাম হলো ইকবাল।
ইকবাল আঙ্কেল, বাহরাইন থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার শত বছর বয়সে আপনার আব্বুকে আমরা পেয়েছি এই মানিকদিয়া বাজারে, আপনাদেরই বাজার, এ বাজারে পেয়েছি। কেমন লাগছে আপনার আব্বুকে দেখে যে শত বছর বয়স আপনার আব্বুকে আপনি দেখতে পাচ্ছেন বাহরাইন থেকে, কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দাদু, আপনার যে বাহরাইনে থাকে সে ছেলেকে কিছু বলবেন, কেমন আছে?
কে বল, সব সবার জন্য দোয়া করে, সব খালি খালি ছেলে না, সবার জন্য দোয়া করে আমি।
দোয়া করবেন, বলেন যে বাবা ভালো থেকো। ছেলেরা সবসময়ের জন্য দোয়া করেন, সবার জয় দোয়া করেন। বাপরা তারপর ছেলের জন্য একটু বেশি দোয়া করে,
হ্যাঁ, সবাই সবাই সব সবাই, হ্যাঁ হ্যাঁ ওটাই করি চাচা।
দাদু তো সবসময় নামাজ পড়ে দোয়া করে না।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে দাদু। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পেলেন মেহেরপুর জেলার গাংনী উপজেলার যে মানিকদিয়া বাজার, এই বাজারটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জানানোর চেষ্টা করলাম বাজারটা কি পাওয়া যায়, কেমন দরদাম, এবং যারা বাইরে বিভিন্ন দেশে প্রবাসী আছেন তাদের জন্য মূলত আমাদের আয়োজনটা। তাই প্রবাসের থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাবেন, এবং কোন এলাকায় কোন কোন দিন বাজার বসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই বাজারে আমরা যাওয়ার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, পেজটি ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আজ এ পর্যন্তই। ক্যামেরায় ছিলেন শেখ মহিদুল ইসলাম, আমি ছিলাম শাহরিয়া শরীফ আপনাদের সাথে। সবাইকে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো বাজারে দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।